মাগো, ও মাগো, দিদিভাই, দিদিভাই আমার বড্ড ব্যথা লেগেছে দিদিভাই। ও মাগো, মইটা সরাও দিদিভাই, মইটা সরাও, আমার যে বড্ড ব্যথা লেগেছে দিদিভাই। কি হলো রে মেজো, তোর আবার কি হলো? এ রাম, তুই তো পড়ে গেছিস দেখছি। মা, আজকে আমি উঠে রূপাকে যে কি করবো সেটা শুধু আমি জানি মা, আমি জানি। হ্যালো বন্ধুরা, এর আগের পর্বে তোমরা দেখেছিলে তুলি কুল পাড়তে চালে উঠেছিল, আর তা দেখে রূপাও চালে উঠে পড়ে। চলো তাহলে দেখে নি আজকের পর্বে কি হতে চলেছে। বিছানা গাতা গুছিয়েও আমার শান্তি নেই। হ্যাঁ, মেয়েটা আবার উঠেছে চালে, আমার যা বিরক্ত লাগছে যে কি বলবো। রূপা, তুই নেমেছিস চাল থেকে? কি হলো কি? আমি যদি আসি তো তোর কিন্তু খবর আছে, আমি বলে দিলাম। তুই আমাকে কি পেয়েছিস কি? হ্যাঁ, আমার একেবারে অসহ্য লাগছে। একে তো সংসারের কাজ, একে তো দুটো মেয়ে সামলাও, ও কি যে করি। এখন দেখছি আমাকেই যেতে হবে। হ্যাঁ, গিয়ে দুঘা না দিলে দেখছি শিক্ষাটা হচ্ছে না। আমার আর ভালো লাগছে না, সংসারের কাজকর্ম, আবার আলনাটাকেও গুছাতে হবে। কি যে করছে কে জানি। না না, আগে বাইরে গিয়ে দেখে আসি, তারপর ঘরের কাজগুলো করা যাবে। সোনারূপার মা যখনই বাইরে যেতে চায় আর তখনই, কি হলো রিঙ্কি, কি হলো? হ্যাঁ, হন্ততন্ত হয়ে কোথায় যাচ্ছ? কোথায় আবার যাবো, ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাবে নাকি? হ্যাঁ যাবে, ঘুরতে যাবে। তোমার আর কি, হ্যাঁ সকালবেলা উঠে সেই কাজে বেরিয়ে যাও, আর দুটো মেয়েকে তো আমাকেই সামলাতে হয়। ভালো কথা বলেছি, এত রেগে যাচ্ছ কেন? হ্যাঁ, এত রেগে যাচ্ছ কেন রিঙ্কি? কি হয়েছে কি আমায় বলবে তো? একটা কথা দেখছি আজকাল তোমাকে বলাই যায় না, কিছু বললেই যেন খেই খেই করে ওঠো। কি যে ব্যাপার স্যাপার তোমাদের কিছু বুঝি না বাপু। সরো সরো। এই তো যাচ্ছি, হ্যাঁ সরেই তো যাচ্ছি। সব সময় তো চোখের সামনে থেকে সরাতে পারলেই বেঁচে যাও। আমার জ্বালা তুমি কি করে বুঝবে? আমার হয়েছে যত জ্বালা, আমার আর ভাল লাগে না। তারপর রিঙ্কি একথা শুনে বিছানায় গিয়ে উপর হয়ে কাঁদতে থাকে। আমার হয়েছে যত জ্বালা, আমার হয়েছে যত জ্বালা, সারাদিন সংসারেরও কাজ করো, দুটো মেয়ে সামলাও, আমার আর ভাল লাগে না। কোনো কথা বললেই সরে যাও, সরে যাও, সরেই তো যেতে চায়, কে থাকতে চায়? হ্যাঁ, আমার হয়েছে যত জ্বালা, আমার কষ্ট আর কে বুঝবে? রিঙ্কি, তুমি রেগে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন? লক্ষ্মীটি, উঠে পড়ো, উঠে পড়ো। আমি ওভাবে বলিনি, উঠে পড়ো। আমি বুঝতে পারছি তোমার সারাদিন অনেক কাজকর্ম, সংসারের চাপ, আমি সব বুঝি, কিন্তু কি করব বলো? আমিও তো এসেছি একটা দরকারে, আমি কি এই সময় বাড়িতে আসি? ওঠো ওঠো রিঙ্কি, রিঙ্কি কেঁদো না, রিঙ্কি কেঁদো না, উঠে পড়ো, উঠে পড়ো। উঠে কি হবে? হ্যাঁ, উঠে কি হবে? আমি তো চলে যেতে পারলেই বেঁচে যাও তুমি। আজকাল কথায় কথায় সরো, কথায় কথায় আমাকে সরে যেতে বলো, কি ব্যাপার বলো তো তোমার? হ্যাঁ, আমি সবই বুঝি, বুঝেছো? আমি সবই বুঝি, তুমি আমাকে মন থেকেই বলেছো। এই তোমাদের মেয়েদের এক দোষ, একটা সামান্য কথাকে তোমরা বাড়িয়ে এত বড় করো যে কি বলবো। আমার হয়েছে যত জ্বালা। এসেছিলাম একটা দরকারে, তো তোমাদের জন্য দেখছি দুপুরবেলা বাড়িতেও আসা দায় হয়ে গেছে। যাকগে, আমি বাবা কাজের ওখানেই ভালো থাকি, ওখানেই যাই। তোমাদের নিয়ে আমার হয়েছে যত জ্বালা। কি বললে? কি বললে তুমি? তোমার হয়েছে জ্বালা? তার মানে সব জ্বালা তোমার, আমার কোনো জ্বালা নেই। ভালো কথা, ভালো কথা।
তা কি বলবো রিঙ্কি, তা কি বলবো? হ্যাঁ, সামান্য কথায় কেঁদে কেটে একাকার। আমি বুঝতে পারছি তুমি সারাদিন সংসারে অনেক পরিশ্রম করো, তাই বলে একটা সামান্য ব্যাপারকে তুমি এমন করবে? ওঠো ওঠো, উঠে পড়ো দেখি, উঠে পড়ো, কাঁদে না রিঙ্কি, কাঁদে না, উঠে পড়ো, উঠে পড়ো। তারপর রিঙ্কিকে উঠিয়ে তারপর বলতে থাকে, এখনও তোমায় কেউ বলবেই না তুমি দুটো বাচ্চার মা, হ্যাঁ একেবারে বাচ্চা কাচ্চার মতো আচরণ তোমার। হ্যাঁ যাকগে, সোনা রূপাক নিয়ে এরকম হয়েছে, তুমি এমন ভাব করছো কি না কি হয়েছে। যাও যাও, মেয়েকে চাল থেকে নামিয়ে নিয়ে এসো দেখি, সাবধানে নামিয়ে নিয়ে এসো, পড়ে ঠরে যাবে। আর শোনো, আমি একটা দরকারি কাগজ নিতে এসেছিলাম, রাতে এসে কথা হবে, বুঝেছো? আর মেয়েকে কিন্তু খবরদার মেরো না, তোমার আজকাল যা মাথা গরম হয়েছে কি বলবো। যাও যাও, মেয়ে নামিয়ে এসো। আর রাগ করে না রিঙ্কি, রাগ করে না, রাগ করে না। ঠিক আছে তুমি যাও, আমি মেয়েকে চাল থেকে নামিয়ে নিয়ে আসছি। মেয়েকে মেরো না আবার, বুঝেছো? মেয়েকে একদম মেরো না। এই কথা বলে রূপার বাবা চলে যায়। আর এদিকে রূপার মাও বাইরে চলে যায় রূপাকে ডাকতে। রূপা, রূপা, কিরে রূপা,
বাবা, এই বাবা, এ তো মা ডাকছে আমাকে। ও মা, আসছি মা। ও ঠাম্মি, ঠাম্মি, এই যে মা আমাকে ডাকছে, এখন কি হবে? ও ঠাম্মি আমায় নামিয়ে দাও, ঠাম্মি আমায় নামিয়ে দাও, মা এলে যে আমাকে খুব মারবে, ঠাম্মি নামিয়ে দাও আমায়।
এখন নামিয়ে দাও আমায়। কে বলেছিল উঠতে চালে? হ্যাঁ, আমার বয়স হয়েছে তো নাকি, আমি কি আর চাল থেকে তোমায় নামাতে পারি দিদিভাই? এখন মা এলে যে কী করবে আমি তো সেই চিন্তাই করছি। বড় বৌমা, বড় বৌমা, তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, মেজো বৌমা আসছে, এসো এসো, রূপাকে তার আগে নামিয়ে দাও। আসছি মা, আসছি। উফ, এই রূপা, তোকে নিয়ে না আর পারা যায় না, চলে আয়, চলে আয়, চাল থেকে নেমে পড়। মা এলে এক্ষুনি তোকে যে কি করবে কে জানে, চলে আয়, চলে আয়। সবাই মিলে এভাবে চালের দিকে তাকিয়ে বলতে বলতে রূপার মা এসে বলে, রূপা, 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 এ কি, তুই যে চালে সত্যি সত্যি উঠে বসে রয়েছিস? খেলতে খেলতে হঠাৎ করে কি হলো? হ্যাঁ, চালে উঠতে হবে, নেমে আয় বলছি, নেমে আয়।
আরে আমি তো ভেবেছিলাম মা লাঠি নিয়ে এসেছে, লাঠি আনেনি, তার মানে মাকে বললে মা ঠিক বুঝবে। ও মা আর একটু থাকি না মা, আর একটু থাকি না, একটু পরেই নেমে যাবো দিদিভাইয়ের সঙ্গে।
তোর এত বড় সাহস, আমি তোকে চাল থেকে নামতে বলছি, তুই বলছিস আর একটু থাকি না মা। মা সরুন, মা সরুন, আমায় চালে উঠতে দিন মা, আমায় চালে উঠতে দিন। ওর একদিন কি আজকে আমার একদিন। শান্ত হও মেজো বৌমা, শান্ত হও, দিদিভাই এক্ষুনি নেমে যাবে। মাথা গরম করে কোনো কিছু সমাধান হয় না। এই তুমি এক হয়েছো আমার বাড়ির বউ, কথায় কথায় মাথা গরম, আর ভাল লাগে না বাপু তোমাদের নিয়ে আমার যত সব চালা হয়েছে। এই তোরা চুপচাপ খেয়াল, আর চিৎকার চেঁচামেচি করিস না, আর ভাল লাগছে না।
ও মা এসো না মা, এসো না, আমি এক্ষুনি নেমে যাচ্ছি, এক্ষুনি নেমে যাচ্ছি মা।
আয় আয়, আমি তোকে নামিয়ে দিচ্ছি। কাকিমণি কিন্তু ভীষণ রেগে গেছে। সাবধানে নামিয়ে দাও তুলি, সাবধানে নামিয়ে দাও। আমি উঠলে কিন্তু ওর আজকে চামড়া তুলে ফেলবো। ওর এত সাহস হয়েছে, হ্যাঁ, ও চালে উঠে পড়ে, কত বড় সাহস।
দিদিভাই আমার কেমন ভয় ভয় করছে রে, মইটাও বেশ নড়ছে। নিনে আমাকে শক্ত করে ধর দিদিভাই, শক্ত করে ধর।
এই এই দিদিভাই পড়ে যাচ্ছি কেন রে? ও মা,
আমি পারছি না, কেমন যেন মইটা স্লিপ খাচ্ছে, বুনু পড়ে যাবে, তুমি উঠে এসো।
এই দিদিভাই আমি কেমন করে পড়ে যাচ্ছি, আমায় ধর দিদিভাই, আমায় ধর, আমি চাল থেকে পড়ে যাচ্ছি তো ধর, আমি পুরো ধারে এসে পড়েছি।
হায় গোবিন্দ, এই মেয়েটা একটা দুর্ঘটনা না ঘটিয়ে দেখছি থামছে না। হ্যাঁ বৌমা, এ তো দেখছি দিদিভাই পড়ে যাচ্ছে। তাই তো দেখছি মা, তাই তো দেখছি। হ্যাঁ এখন কি হবে? ও মা, ও মা, এই নিন মা, এই নিন, এইটাকে ধরুন, দুজন দুই পাশে ধরে নি, আর রূপা লাফ দিয়ে এখানে পড়ে যাক, তাহলে ওরা আর ব্যথা পাবে না। বুদ্ধি শুদ্ধি দেখছি বৌমা হাঁটুতে নেমে গেছে। তো ওই কাপড়টা ধরে কি করবো? হ্যাঁ কাপড়ের সাথে দিদিভাইয়ের কি স্বাদ, পড়ে গেলে কি হবে একবার ভেবে দেখেছো? মা আপনি বুঝতে পারছেন না, এই কাপড়টা দুজন দুপাশ থেকে ধরলে রূপায়ের মাঝখানে পড়ে গেলে আর ব্যথা পাবে না, বুঝেছেন? পর রূপার ঠাম্মি আর জেঠিমণি মিলে কাপড় ধরে দাঁড়িয়ে থাকে। এদিকে রূপার মা বলে, রূপা রূপা, এই কাপড়ের উপর লাফিয়ে পড় মা, লাফিয়ে পড়, ব্যথা পাবি না, তাড়াতাড়ি কর। কি দেখছিস? হ্যাঁ যা যা, ওই কাপড়ের উপর লাফ দিয়ে পড়ে যা, কিচ্ছু হবে না, ব্যথা পাবি না, ঠাম্মি আর মা ধরে রয়েছে।
ইস, আমি পড়ে যাই আর আমি ব্যথা পাই, খুব মজা পাবি তোরা না? এ ভুল আমি করছি না।
দিদিভাই এসো, আমরা যে কাপড় ধরে হাত ব্যথা হয়ে গেল, কখন লাফাবে? হ্যাঁ তাড়াতাড়ি করো, আর কখন থেকে ধরে থাকবো বলো তো, তাড়াতাড়ি নেমে এসো, নেমে এসো। এই কথা বলে রূপার ঠাম্মি আবার কাপড় ধরে দাঁড়িয়ে থাকে, কিন্তু রূপা তো ওখান থেকে নড়ছেও না চড়ছেও না। তখনই রূপার মা ভীষণ রেগে যায়, তুই এখনো নামছিস না, হেলে দুলেও দেখছিস না, কি ব্যাপার কি তোর? দাঁড়া, তোকে না পিটালে হচ্ছে না মা, এভাবে হচ্ছে না বদ্দি ভাই, হবে না এভাবে, ওকে আগে লাঠি নিয়ে গিয়ে আমায় পিটাতে হবে।
এসো না মা, এসো না, আমি লাফাচ্ছি মা, আমি লাফাচ্ছি।
লাফিয়ে পড় বলছি, লাফিয়ে পড়। হ্যাঁ এত বড় সাহস, তুই কথা শুনছিস না? মুখ চোখের কি অবস্থা হয়ে আছে আমার, আমি তাড়াতাড়ি কর বলছি, আমি স্নান করতে যাব।
কি করি এখন, আমার তো খুব ভয় করছে। দিদিভাই, দিদিভাই তুই আমার সঙ্গে চল না রে, লাফ দিবি।
এটা আমার জন্য নয়, তুই অনেক ছোট, তাই তুই পড়লে কিছু হবে না, আর আমি পড়লে অনেক ব্যথা পেয়ে যাব, বুঝেছিস? যা যা, লাফিয়ে পড়, লাফিয়ে পড়। দেখছি কিছুতেই হবে না, আমাকেই উঠতে হবে। এই কথা বলে মেজ বউ মই বেয়ে বেয়ে যেই উঠতে যায়।
কি বাবা, এ তো দেখছি মা মই বেয়ে উঠছে, এখন যে আমাকে লাফ দিতেই হবে, এখন যে আর কিছু করার নেই।
এই কথা ভাবতে ভাবতে রূপা চাল থেকে লাফিয়ে পড়ে, আর এদিকে রূপার মাও মই থেকে পড়ে যায়। মা গো, ও মা গো, দিদিভাই দিদিভাই আমার বড্ড ব্যথা লেগেছে দিদিভাই, ও মা গো, মইটা সরাও দিদিভাই, মইটা সরাও, আমার যে বড্ড ব্যথা লেগেছে দিদিভাই। কি হলো রে মেজো, তোর আবার কি হলো? এ রাম, তুই তো পড়ে গেছিস দেখছি। নেমে পড় রূপা, নেমে পড়, মা যে অনেক ব্যথা পেয়েছে, নাম নাম নাম। এ কি মেজ বৌমা, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, ভাগ্যিস বাচ্চাগুলোর গায়ে পড়োনি, উঠে পড়ো মেজ বৌমা, উঠে পড়ো। ইস রে, অনেক জোরে ব্যথা লেগেছে, ওঠো ওঠো ওঠো।
মা, আজকে আমি উঠে রূপাকে যে কি করবো সেটা শুধু আমিই জানি মা, আমিই জানি। তো ছোট্ট বন্ধুরা দেখতেই পেলে রূপার জন্য কি কাণ্ড হলো। আর এদিকে দেখো তুলি চাল থেকে না নেমে চালের উপরে কেমন করে উকি দিয়ে দেখছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর পরবর্তী পর্বে দেখা হবে। টাটা।